নমস্কার, আবারও চলে এলাম আপনাদের কাছে আরও একটি নতুন কবিতা নিয়ে। আজ বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবস। তাঁর চরণে আমার প্রণাম জানিয়ে আজকে আমার নিবেদন শহিদ ক্ষুদিরাম। ব্রিটিশ শাসন বিরোধিতার ছেলে, জন্মটা যার মেহবনি গাঁয়ে। কিশোর বেলায় বন্দি হলো জেলে, বোমা ছুঁড়ে দুই ব্রিটিশ মারার দায়ে। বিপ্লবী বীর শহীদ ক্ষুদিরাম অকালে যে করল মৃত্যুবরণ, যে শহীদের ভারত জোড়া নাম, আজকে করি তারই স্মৃতি স্মরণ। পরাধীনের মুছতে গ্লানি দেশে, করতে স্বাধীন রাখতে মায়ের মান। কিংসফোর্ডকে মারতে গিয়ে শেষে এগারো আগস্ট করল আত্মদান। আঠারো বছর বয়স যখন তার, সাহস ভরা মন ছিল তরতাজা। নির্মমতার ব্রিটিশ কারাগার সেই কিশোরকে দিল ফাঁসির সাজা। ভয় ছিল না কটুক পথ চলায়, বুক ফুলিয়ে মরল হেসে হেসে। ফাঁসির রশি পড়ল নিজের গলায়, বীর ক্ষুদিরাম দেশকে ভালোবেসে। সেই শহীদের স্মরণ দিনে আজ ফুটছে না কো লক্ষ তারার হাসি, পড়ছে যেন হাজার বুকে বাজ, বাজছে প্রাণে করুণ স্মৃতির বাঁশি।